আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবির, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। তো আজকের কালেকশনে আপনাদেরকে দেখাবো জিম্মিচু সিল্কের মধ্যে মিনাকারি কাজ করা এবং রিয়েল স্টোনে কাজ করা থাকবে। এই শাড়িগুলো আমরা বড়দিন উপলক্ষে অফার প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ঝটপট করে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলো নিতে আসতে হবে কোথায়, দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি।
লোগোটা আবার চেঞ্জ করছে।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি।
লোগোটা আবার change করছে।
আর যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে, আপনারা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আপনার চেরি গোলাপি কালার। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এটা সম্পূর্ণ মিনাকারি কাজ করা। দেখেন শাড়ির কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ, এবং স্টোনের কাজটা দেখেন সম্পূর্ণ ছোট স্টোন, যেটা স্টোনের মধ্যে সবচেয়ে ছোট স্টোন। আমরা এই শাড়িগুলো আপনাদেরকে অফারে দিব আজকে। আর যারা মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন।
সব ধরনের শাড়ি লেহেঙ্গা নতুন নতুন কালেকশন।
এটা হচ্ছে আঙ্গুর কালার, যেটা আপনারা মিন্ট কালার বলেন। দেখেন যার যেটা ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশটটা রাখবেন, স্ক্রিনশটটা রাখলে কি সুবিধা হবে। যারা আপনারা দোকানে এসে নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন কেনাকাটার জন্য। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার। সবারই উৎসব আছে বড়দিনের, যারা আছেন আমি বলবো যে আমাদের বসুন্ধরা শাড়িতে আসেন। শাড়ি লেহেঙ্গা যেটাই লাগে আমাদের দোকানে শাড়ি এবং লেহেঙ্গা সব ধরনেরই আইটেম পাবেন। তো এটা হচ্ছে আপনার ডিপ মেরুন কালার, একেবারে অরিজিনাল মেরুন কালার। এটা খুব সুন্দর একটা শাড়ি।
এই সময়টা বেশি খারাপ দিক।
তো এই শাড়িটা আপনার আপনার হচ্ছে জলপাই কালার,
পূর্ণিমা শাড়ির কোম্পানি ব্লগার হয়ে গেছে অনেক।
জলপাই কালার, ওয়াও, একটা জলপাই কালার শাড়ি দেখেন, আনকমন কালার থাকবে।
হ্যাঁ, ঘরে ঘরে ব্লগার হয়ে গেছে, চার ঘরে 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 ব্লগার।
একটু সামনে আসো তানজিল, একটু সামনে আসো ভাইয়া। এই যে কাজের ফিনিশিংগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আপনার সচরাচর এগুলো রিজনেবল প্রাইসে আসে না, এগুলো হাই কোয়ালিটি, একটু লাক্সারিয়াস শাড়ি।
কে কার থেকে উপরে উঠবো? মানে আমার ধামা চাপা দিয়ে এরা উঠছিল আর কি
তো এগুলো আপনারা যেখানেই যান, যেগুলো বড় বড় মল, আপনার মিরপুর বলেন, আমরা বলতে চাই না, ওখানে গেলে এগুলো আপনারাই টাকা বেশি দিয়ে নিয়ে আসবেন।
যৌথভাবে। হেরা আর পূর্ণিমার ধামা চাপা দিয়ে উঠতে চায় পরে মিয়া সোজা দিয়া।
তো আমরা আপনাদেরকে এগুলো পাইকারি এবং অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশশো টাকায়। দেখেন এটা হচ্ছে একেবারে অরিজিনাল মিষ্টি কালার, এবং এই যে যে কাজটা, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ। এই যে কাটওয়ারটা করে, এটা সম্পূর্ণ হাতে করে। আমরা আমরা এগুলো অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনাদেরকে। তো এটা হচ্ছে ফিরোজা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার।
দেখেন যে কোনো বয়সে আপনারা এগুলো পরতে পারবেন। পঁয়ত্রিশশো টাকা অফার। এই যে দেখেন কচুরি ফুলের কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। দুই হাজার ছাব্বিশের কালেকশন পঁচিশের শেষেই পেয়ে যাচ্ছেন। আমরা এগুলো স্যাম্পল হিসেবে আনছি, আপনারা এগুলো ঝটপট করে অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।